আমি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কর্মকালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখবো বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ে একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রী লোকের মুখ খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছে রঙালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছে জিশাল ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেক বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই কোনো রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গেই জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুবসাতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম কেননা আমার সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি খেয়ে গেছে চিঠির বান্ডিল হলুদকে হলুদ বলে ডাকতে পারি অকলে আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছা ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল চেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পাই তিনটে ইঁদুর ইঁদুর নয় মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটোও মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর